অচেনা মহিলার সাথে কথা বলতে খুব ভদ্র সাজেন, কিন্তু বাসায় বউয়ের সাথে ছেঁচড়ার মতো আচরণ করেন, ঠিক না বেঠিক? কাস্টমার যদি মহিলা হয়, কি নরম নরম কথা তার সাথে বলেন, কি ভদ্র ভদ্র মানুষ সাজেন। ফোনে অন্য মহিলার সাথে কথা বললে কত ভালো সাজেন, নিজের স্ত্রীটার সাথে ব্যবহার খারাপ করেন। অথচ আপনার ব্যবহার সবচেয়ে ভালো পাওয়ার হক আপনার মা বাবার পরে আপনার স্ত্রী, তার চাইতে বড় হক আর কারোর হতে, কোনো কাস্টমারের অপরিচিত মানুষের হতে পারে না। এই একটা জায়গায় আমাদের অনেকের ত্রুটি আছে। যেটা বললাম মহিলাদের কথা, একই কথা পুরুষদের ক্ষেত্রে প্রযোজ্য। অনেক পুরুষ আছে, দাড়ি আছে, টুপি আছে, নামাজ রোজা আছে, জুব্বা আছে, উনি আলেম মানুষ, হুজুর মানুষ, ইমাম সাহেব, হাজী সাহেব, গাজী সাহেব, সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, বক্তা সাহেব, শ্রোতা সাহেব, সব সাহেব ঠিক আছে, কিন্তু নিজের স্ত্রীর সাথে ব্যবহারটা ভালো করে না। তার আচরণ, কথায় কথায় যে তার মুখ দিয়ে গালি বাইর হয়, তার বউয়ে ঠিকই জানে, কেউ না জানলেও, ঠিক না বেঠিক? এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার চরিত্র ভালো কি মন্দ এটার সার্টিফিকেট দিবে তোমার স্ত্রী। আমাদের তো কমিশনার সাহেবরা দেয়, মেম্বার সাহেবরা দেয়। মেম্বার সাহেব, কমিশনার সাহেব আমার চরিত্রের কি জানে? আমার চরিত্রের আসল রূপ, আমি মানুষটা বাইরে লম্বা লম্বা ভালো কথা বলি, কথায় কথায় গালিগালাজ করি কিনা, ঝগড়াঝাটি করি কিনা, মারধর করি কিনা, ভাঙচুর করি কিনা, এবং বেয়াদবের মতো আচরণ করি কিনা, বদমেজাজ করি কিনা, অসভ্যের মতো কাজ করি কিনা, এটা জানবে আমার স্ত্রী, ঠিক না বেঠিক? আর এই জন্যই তার কাছে ভালো থাকার চেষ্টা করতে হবে।